আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আমাদের যে বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 সরকার চেঞ্জ হওয়ার পরে যে আমাদের নতুন ভাবে আবার আদেশ করা হয়েছে, আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে যেভাবে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে। তো আমাদের যে আগে নতুন কারিকুলাম ছিল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, সেগুলো কিন্তু এখন ক্যান্সেল হয়ে গেছে। এখন কিন্তু বার্ষিক পরীক্ষা হবে, সামষ্টিক বার্ষিক যে সামষ্টিক মূল্যায়ন এরকম হবে। এর সাথে কিন্তু অনেক কিছু সিলেবাস নতুন করা সংযোজন করা হয়েছে, প্রশ্নের ধরন সংযোজন করা হয়েছে। তো আমি বাংলা ষষ্ঠ শ্রেণী আজ আলোচনা করব তোমাদের প্রাথমিক সূচিগুলো, যে সাবজেক্ট বা যে সাবজেক্ট বা যে অধ্যায়গুলো আমাদের নির্ধারণ করা আছে সেগুলো, যেমন বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম দেখো, এগুলো হচ্ছে আমাদের অধ্যায়ের এখানে হচ্ছে পৃষ্ঠা দেওয়া আছে। তো দেখো এখানে আমাদের পৃষ্ঠাটা দেওয়া আছে, দেখো মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এটা হচ্ছে 1 থেকে 8 পেজ পর্যন্ত। তারপর প্রমিত ভাষা শিখি, এটা হচ্ছে 9 থেকে 19 পেজ পর্যন্ত। তারপর অর্থ বুঝে বাক্য লিখি, এটা হচ্ছে 20 থেকে 54 পেজ পর্যন্ত। চারপাশের লেখার সাথে পরিচিত হই, এটা হচ্ছে 55 থেকে 61 পেজ পর্যন্ত। তারপর হচ্ছে আমাদের বুঝে পড়ে লিখতে শিখি, এটা হচ্ছে 62 থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত, আর 71 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত। তারপর সাহিত্য পড়ে লিখতে শিখি, এটা হচ্ছে 89 থেকে 102 পেজ পর্যন্ত এবং 120 থেকে 128 পেজ পর্যন্ত। তো এই ছিল আমাদের সূচিপত্র নাম, মানে অধ্যায়গুলো, কোন অধ্যায়গুলো থেকে পরীক্ষা নেওয়া হবে সেই অধ্যায়গুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা কিন্তু হবে মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন থাকবে 30% নাম্বার, আর সামষ্টিকে থাকবে 70% নাম্বার, ঠিক আছে? তো সেটা আমি তোমাদেরকে এখানে প্রশ্নের মান বন্টনগুলো কীভাবে হবে সেগুলো বুঝিয়ে দিচ্ছি। গ, প্রশ্নের ধারা মান বন্টন কেমন হবে? এক, সামষ্টিক মূল্যায়ন, অভিক্ষার ধরন লিখিত পূর্ণ নম্বর 100 থাকবে। আর আইটেমগুলোর নাম দেখো, নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি, এমসিকিউ ও 10টি এক কথা উত্তর থাকবে। সেখানে প্রশ্নটা হচ্ছে 25টি থাকবে, আর এটা হচ্ছে প্রশ্নের সংখ্যা, এটা হচ্ছে মোট নাম্বার। আর এখানে সময় কিন্তু 3 ঘন্টা দেয়া আছে। দেখো আমাদের সময় কিন্তু দেখো 3 ঘন্টা দেয়া আছে। তো 25টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 25 এক এক করে থাকবে এক একটা নাম্বার 25। তারপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, মানে 10টা থাকবে সেখানে 10টি দিতে হবে। তো সেটার মধ্যে থাকবে 2 2 করে 10 দুগুণা 20, এই মোট 20 নাম্বার থাকবে। এই 10টি প্রশ্নের নম্বর মান বন্টন করা হয়ে গেছে। রচনামূলক প্রশ্ন থাকবে 5টির মধ্যে থেকে 3টির উত্তর দিতে হবে, এখানে 3টি উত্তর দিতে হবে, 5টি থাকবে, তোমাদের অপশন থাকবে 2টি অতিরিক্ত। তো প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে 5 করে নাম্বার, তাহলে 3টা প্রশ্ন যেহেতু দিতে হবে 3 5 15। রচনামূলক প্রশ্ন থাকবে 60টি থেকে 5টি উত্তর দিতে হবে, তো 60টা প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাদের 5 উত্তর দিতে হবে, আর মার্ক থাকবে একটা প্রশ্নে 8 করে 5 8 40। তো এইভাবে আমাদের কাজগুলো করতে হবে। আর এখানে দেখো প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, এটা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। আর এগুলো আরও বাকি তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আর মোট নাম্বার দেখো এখানে 100, এটাকে কিন্তু দেখো একটা তো দেখো আমাদের কিন্তু 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে, ঠিক আছে। আর এখানে শিক্ষণকালীন মূল্যায়ন আছে, আইটেমের নাম আছে, এখানে দেখো অ্যাসাইনমেন্ট থাকবে, ব্যবহারিক কাজ থাকবে, একটি করে নমুনা সহ নির্ধারিত নম্বর এখানে 10 করে দেওয়া আছে। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন এগুলো থাকবে 10, আর এগুলোও একটি করে নমুনা সহ দেওয়া থাকবে। তো দেখো শ্রেণীর দিতে হবে তোমাদেরকে সেগুলো। শ্রেণীর কাজ হচ্ছে দেখো একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন একটি করে সহ, হ্যাঁ এই মোট 10 নম্বর আমাদের প্রত্যেকটাতে করে থাকবে 10 করে, আর আমাদের মোট হচ্ছে 30, ঠিক আছে। তো এইভাবে আমাদের প্রশ্নটা মানবন্টন করা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের একটা প্রশ্নের ধরন দেওয়া আছে, দেখো এখানে কিন্তু বলা আছে এটি একটি নমুনা প্রশ্নপত্র। প্রশ্নটা এখন তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে কীভাবে হবে সেটা এখানে দেওয়া আছে, দেখো আমি সেটা এখন আলোচনা করব। এখানে বলা হয়েছে যে এটা কিন্তু তোমরা হুবহু ফলো করবা না, কারণ হুবহু বলতে এটা একদম এটাই পড়বে এটাই আসবে এরকম না, এরকমটাই হচ্ছে ধরন, প্রশ্নগুলো এইরকম আকারে আসবে, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, হুবহু ব্যবহার করবে না। এগুলো থেকে তোমাদের কিভাবে শিখতে হবে, কি কোনগুলো কীভাবে পড়তে হবে সেগুলো এখানে দেওয়া আছে। যেমন ষষ্ঠ শ্রেণী বাংলা নৈর্ভিত্তিক অপেক্ষা প্লাস রচনামূলক সময় 3 ঘন্টা, পূর্ণমান 100, নৈর্ভিত্তিক অংশ থাকবে 25, মানে টিক চিহ্ন যেগুলো দিতে হয়। এই দেখো এখানে নৈর্ভিত্তিক কিন্তু আছে। এই যে দেখো সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষা একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? এই যে এখানে দেখো আঞ্চলিক ভাষা, কথ্য ভাষা, প্রমিত ভাষা, সাধু ভাষা। এই যে এভাবে এখান থেকে তোমাদের মোট 25টি দিতে হবে। দেখো এই হলো আমাদের 25টি এই পর্যন্ত, এই দাঁড়াও 25টি দিতে হবে, এই পর্যন্ত আমাদের সেটি দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো রচনামূলক অংশ, এখানে দেখো রচনামূলক অংশ থাকবে মানবন্টন 75, ডান পাশে উল্লিখিত সংখ্যা প্রশ্ন পূর্ণজ্ঞাপক পূর্ণমান জ্ঞাপক থাকবে, একই প্রশ্ন উত্তরে সাধু চলিত ভাষারীতির মিশ্রণ দূষণীয়, মানে সাধু এবং চলিত ভাষা একসাথে লেখা যাবে না সেটা বলেছে। তারপরে এখানে দেখো প্রশ্ন থাকবে, বলা হয়েছিল কয়টা, 5টা, আমাদের 3টা দিতে হবে। তো এরকম করে এখানে প্রশ্ন আছে কিছু দেখো। তারপরে এখানে আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এই দেখো দৃশ্যপটবিহীন যে কোনো 3টে প্রশ্ন উত্তর দিতে হবে। এই যে দেখো প্রশ্ন ধরনগুলো কীরকম থাকবে, আমি এগুলো আবার অন্য ভিডিওতে এগুলো বুঝিয়ে দিব আরও বিস্তারিতভাবে। এখন আপাতত আমি তোমাদেরকে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তারপর রচনামূলক প্রশ্ন যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে এখান থেকে। এ দেখো এখানে কিন্তু অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদ থেকে তোমাদের পড়ে পড়ে দেন তোমাদের উত্তরগুলো করতে হবে। এ দেখো প্রত্যেকটা কিন্তু অনুচ্ছেদ আছে। তারপরে দেখো এখানে দুটি করে প্রশ্ন দেওয়া আছে, দেখো দুটি করে প্রশ্ন ক এবং খ দিয়ে দুটি করে প্রশ্ন দেওয়া আছে। তো এরকম করে আমাদের প্রশ্নগুলো থাকবে। দেখো একটা ছক আকারে দিয়ে রাখছে, এরকম করে আমাদের প্রশ্নগুলো থাকবে। তারপরে নমুনা উত্তর ষষ্ঠ শ্রেণীর বাংলার দেখো উত্তরপত্র মূল্যায়নে বিবেচ্য বিষয়গুলো কি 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 বিবেচ্য বিষয়গুলো সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এগুলো আমি বাকি ভিডিওতে নৈর্ব্যক্তিক অপেক্ষার উত্তরগুলো এখানে দেওয়া আছে, দেখো খুব সুন্দর করে।
দেখো উত্তর, এগুলো কিন্তু উত্তর দেওয়া আছে। তারপর 18 নম্বর প্রশ্নে কোন অংশের নম্বর প্রদান নির্দেশিকা কীভাবে নম্বর দিতে হবে সেটাও এখানে উল্লেখ করা আছে। এগুলো টিচারদের জন্য। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে রাখলাম, বাকিগুলো আমি তোমাদেরকে বিস্তারিত, এগুলো আরও বিস্তারিত আলোচনা করবো আমার নেক্সট ভিডিওগুলোতে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আপাতত আমি তোমাদের একটা নমুনা প্রশ্ন দেখিয়ে দিলাম যে কীরকম আকার হতে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।